আচ্ছা, তাহলে আমার প্রশ্ন হচ্ছে জ্ঞান কি?
হুম।
জ্ঞান কাকে বলে? জ্ঞান এটা কোথা থেকে আসে?
আচ্ছা, তিনটা প্রশ্ন।
হ্যাঁ।
এখন এটার আসলে লম্বা আলোচনা, তারপরেও আমি বলি জ্ঞান কি, কাকে বলে, কোথায় থাকে। প্রথম কথা হলো স্বাভাবিক যেই সংজ্ঞা, এ থেকে যদি আমরা মানে স্বাভাবিক সংজ্ঞা থেকে বলি যে কিছু তথ্য উপাত্ত, অভিজ্ঞতা এবং প্রাতিষ্ঠানিক কিছু শিক্ষার মাধ্যমে যেটা আমরা পাই, এটা হলো জ্ঞান, ঠিক আছে। এবং সেটাকে ব্যক্তি জীবনে কি বলে, ব্যক্তি জীবনে ওটাকে পালন করা এবং ব্যক্তি জীবনে ওটার উপরে প্র্যাকটিস করা, এই জিনিসটাই হলো জ্ঞান। এটা হলো এক বেসিক সংজ্ঞা। কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থায় যেটা দেওয়া হচ্ছে, এটা একটা শিক্ষা ব্যবস্থার দুর্বলতা। মানে আমাদেরকে জাস্ট শিক্ষকরা কিছু ইনফরমেশন নিয়ে আসতেছে, ওটা আমাদের উপরে লোড করে দিচ্ছে, আমরা ওই ইনফরমেশনটাকেই আবার আউটপুট দিচ্ছি। এখানে কিন্তু চিন্তার উন্নতি হচ্ছে না, বা চিন্তা করার যেই একটা বিষয় থাকে বা একটা জিনিস নিয়ে ভাবার যে বিষয় থাকে, এই বিষয়টা হচ্ছে না। তাহলে আমরা জ্ঞান কাকে বলতে পারি? মানে শিক্ষা হলো ধর কিছু তথ্য উপাত্ত এবং প্রশিক্ষণের মাধ্যমে তার ব্যক্তি জীবনে জ্ঞানের যেই মানে একটা রিফ্লেকশন আসার যে ব্যাপার থাকে, এটাই হলো মূলত জ্ঞান। এখন সেটা বিভিন্ন ওয়েতে হইতে পারে, কিন্তু আমরা যেটাকে মনে করি যে প্রচুর ইনফরমেশন আমি জানলাম ওইটাই জ্ঞান, বিষয়টা কিন্তু না। ইনফরমেশন জানতে হবে। তো আমরা যখন, তোর একটা উদাহরণ দিই, আমরা যখন বই পড়তে বসি কোনো একটা, আমরা কি একটা মাইন্ডসেট নিয়ে বই পড়তে বসি, আমাদের মাইন্ডসেটটা থাকে কি বই থেকে আমরা কিছু ইনফরমেশন নেব। অ্যাকচুয়ালি বিষয়টা কিন্তু তা না। আমাদেরকে, আমি যখন জ্ঞান জানার উদ্দেশ্যে ওই বইটা নিয়ে বসবো, তখন আমার চিন্তা থাকতে হবে এই বইয়ের লেখককে আমি চ্যালেঞ্জ করব। তার চিন্তাকে যখন আমি চ্যালেঞ্জ করার মানসিকতা ভিতরে রাখবো, তখন আমি বইয়ের প্রতিটা লাইন থেকে নতুন একটা চিন্তা উদ্ঘাটন করতে পারবো যে আচ্ছা ধর আমি একটা লাইন পড়লাম যে গাছের পাতা বা সবুজ অথবা আকাশটা নীল। আচ্ছা এখন আমি যদি প্রশ্ন করতে পারি যে আকাশটা কেন নীল হলো, লেখক কেন লিখলো আকাশ নীল, আকাশ কি আদৌ নীল, মানে এই যে একটা কোশ্চেনের ব্যাপার নিজের ভিতরে উদ্ঘাটন করা, এইটা যতক্ষণ আমরা করতে পারবো ততক্ষণ আমরা মানে তখন আমরা প্রপার জ্ঞানটা নিতে পারবো। আর যদি এটা উদ্ঘাটন না করতে পারি তাহলে ওটা মানে আমার জ্ঞান হয়। তাহলে আমরা যেটা বুঝলাম, জ্ঞান হলো যে তথ্য উপাত্ত নেওয়া এবং সেটার উপরে চিন্তা করা, নতুন চিন্তার তৈরি করা এবং সেটাকে প্র্যাকটিস করাই হলো জ্ঞান। আর সেকেন্ড হলো জ্ঞান কোথায় থাকে। জ্ঞান কোথায় থাকে এটা আসলে একটা কঠিন প্রশ্ন। যদি এটাকে একটু অন্যভাবে চিন্তা করি যে জ্ঞানটা কিভাবে আসে, আমরা জানি কি জ্ঞান আসে হলো বই পড়লে, বা এটা হলো জ্ঞানের একটা সর্বনিম্ন ধাপ। মূলত মানুষের জ্ঞান আসে ব্রেন, মানে সিনা টু সিনা, আমরা যেটাকে বলি যে সিনা পার সিনা যে ব্যাপারটা। আমি কিন্তু বই থেকে ইনফরমেশন নিতে পারবো, কিন্তু ওই ইনফরমেশনটাকে প্র্যাকটিসে আনার জন্য আমার একজন জ্ঞানীর কাছে যেতে হবে, তার চিন্তা, তার সিনা থেকে, তার চিন্তাধারা থেকে আমার ভিতরে জ্ঞানের চিন্তাটা ঢুকবে। ওভাবেই কিন্তু আসলে জ্ঞান প্রসার হয়, জ্ঞানটা ওখানেই থাকে। তো ব্যাপারটা আসলে আমি মনে হয় বুঝাইতে পারছি যে জ্ঞানটা আসলে কিভাবে আসে।
হ্যাঁ, বুঝতে।